একটা মেশিন একটা লাগাই দিত না, একটা এরকম বেলুনের মতো ফুলে থাকে, ওজন কমতেছে আমার, ওজন কমতেছে, ওজন কমতেছে। আমি জুস খাই, চা খাই, আমার ওজন কমতেছে।
আমরা সকল কন্টেন্টগুলো একত্রিত করছি যে কন্টেন্টগুলোতে আমার ছবি ব্যবহার করা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
তো কি খবর সবার? আশা করছি সবার খবর অনেক ভালোই আছে। তো আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হবে এই তনি আপুকে নিয়ে।
ঠিক আছে, ঠিক আছে।
কারণ তার বয়স হলো বিশ বছর আর তার হাজবেন্ডের বয়স হলো পঞ্চাশ বছর। এটা কিভাবে মিলে?
বাচ্চা বাচ্চা খেলা হয়ে গেল না, মানে একটু মানে বাচ্চাদের খেলা হয়ে গেল। আপনি হেলিকপ্টারের মালিক, আপনি অ্যাম্বাসেডর, ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আবার আপনি ভাড়া দিলেন, আবার আপনারা ওই দিনই শো।
আপনাদের ভিডিওটা আমি যে পর্যন্ত দেখলাম সেটা দেখে কিন্তু একদম আমার বোঝার বাকি নাই, কারণ আপনারা কিন্তু লাইভে এসে ঝগড়া করতেছে।
কে Bangladesh makeup artist association anniversary award নাইটের আমার এই লুকটা নেটিজেনদের মধ্যে আলোচনা সমালোচনার সৃষ্টি করেছে রীতিমতো।
আর এই হচ্ছে একটা রেন্ডি, তোবা তোবা তোবা, সরি না মানে এ হচ্ছে একটা মেয়ে,
তাহলে
তার থেকে কিন্তু তার পোশাক নিয়ে কিন্তু একটু বেশি বলা হয়।
আজকে Bangladesh makeup artist association anniversary award নাইটের আমার এই লুকটা নেটিজেনদের মধ্যে আলোচনা সমালোচনার সৃষ্টি করেছে।
আর তুমি যদি অ্যানিভার্সারি পার্টিতে যদি এরকম যদি কাপড় পরে যাও তাহলে তোমাকে নিয়ে তো চর্চা হবেই।
ঠিক বলেছো।
ওরা তো শুধু চর্চা করছে, আমি হলে তোমার পিছন ফাটিয়ে দিতাম।
তো আমি এটাই চেয়েছিলাম যে আমার আজকের লুকটা নিয়ে সবাই কথা বলুক, আলোচনা হোক সমালোচনা হোক, কথা আমাকে নিয়েই বলুক। এবং আজকে আমার সাংবাদিক ভাইরা বলছিলেন যে আপু আপনাকে তো জাস্ট ওয়াও লাগছে। তো আমার কাছে আসলে এটা অনেক বড় একটা পাওয়া। আজকে যেই লুকটা দেখেছে সবাই বলছিল যে ওয়াও, ড্রেস কোথা থেকে নিয়েছো, মেকআপ কোথা থেকে করেছো।
আমার মনে কি কইতাছে তুমি কি সেটা জানো?
জানি না।
হ্যাঁ বালছিরা, তুই জানোস না কে?
তাহলে তুই
না মানে এরকম ড্রেস তো একজনই পরতে পারে, সেটা হচ্ছে যারা এগুলো কাজ করে।
ফালতু কোন জায়গা।
না মানে এখন রোজা চলছে তো তার জন্য তোমাকে কিছু বললাম না। তোমাকে নিয়ে কিন্তু আমার আরেকটা ভিডিও আসবে, সেখানে তো তোমাকে ঠিক মতন করব।
আমরা সকল কন্টেন্টগুলো একত্রিত করছি যে কন্টেন্টগুলোতে আমার ছবি ব্যবহার করা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে শব্দ চয়নগুলো করা হচ্ছে, তারপর আমরা এটা আলোচনা প্রেক্ষিতে আমরা জানাবো।
হ্যাঁ হ্যাঁ করেন করেন, আপনি যত করবেন ততই আমরা আপনাকে করব, না মানে রোস্ট করব। ভাই তোমরা বিশ্বাস করো আর না করো, দুনটাই কিন্তু একদম ভেঞ্চ।
কি বলছিস তুই?
আচ্ছা তনি আপু, এটা ড্যান্স তো হলো না, একটু ভালো করে করতে হবে, এগুলো নাচাতে হবে না।
ঠিক বলেছো।
না না সরি সরি, না মানে বলতে চাইছিলাম যে আপনার বিয়েটা কখন?
দিল বড়া বেঈমান হোতা नहीं আসান।
इसे समझाना।
আর এই আপুর কিন্তু বয়স বিশ বছর, আর তার হাজবেন্ডের বয়স হলো আশি বছর। তার দুইটা কিভাবে মিলতে পারে?
আমি বিশ্বাস করি না।
তার ছেলেদের কি এতই কম হয়েছে নাকি যে তুমি একটা বুড়োকে পছন্দ করলা? না মানে সে কি তোমাকে দিতে পারে? না মানে আমি কিন্তু অন্য কিছু বললাম না, মানে টাকা দিতে পারে। আর এরও কিন্তু তার মতন খাইতে খাইতে একদম উল্টো হয়ে গেল। কিন্তু আমি একটা কথা বলতে চাই, এই আপুটার রুচি নাকি এতই খারাপ নাকি যে সে একটা ছেলেকে পছন্দ না করে একটা বুড়োকে পছন্দ করলো? কিন্তু একটা কথা আমি একদম বুঝে গেছি, এখন শুধু চেহারা থাকলে হয় না, এখন কিন্তু এই মালটা থাকতে হয়। এই আমেরিকান বেড়া, এটাকে কি বলে?
This is my sweat.
I know, but I did business.
Shut up! Shut up!
This is business.